নমস্কার, আবার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। আজকে আপনাদের দেখাচ্ছি এখানে একটা জামরুল গাছের পাশে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি। এই গাছটা আমাদের ছাদ বাগানে লাগানো। তো এই গাছে একটা ছোট গাছে, গাছটা কিন্তু মোটামুটিভাবে ছোট নয়, বেশ বড়ই বলা যেতে পারে। এটাও ওরকম 2.5 থেকে 3 বছরই বয়স। তো এই গাছে কি পরিমাণ জামরুলের ফুল এসছে সেটা আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। চলুন আপনাদের দেখাই। দেখুন গাছটা প্রচুর পরিমাণে ফুল এসছিল, অনেক পার্সেন্টেজ অফ ফ্লাওয়ার অলরেডি ঝরে গেছে। এখানে কিছু দেখুন জামরুল সেট করতে অলরেডি শুরু করে দিয়েছে। ভিতরে ভিতরে আপনারা দেখতে পারবেন। এই দেখুন এখানে এরকম ফুল আসে। মোটামুটি এই জাতীয় জামরুল গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু আপনারা তো সকলেই জানেন, যারা জামরুল গাছ বাড়িতে করেন আপনারা জানবেন, এই গাছে যদি 100% ফুল আসে মোটামুটি 10%ও ফলে দাঁড়ায় না, কারণ ম্যাক্সিমাম ফলটাই কিন্তু মানে ফুলটাই ঝরে যায়। এই যে ফুলগুলো পলিনেশনের পরে যেটা হয়, অনেক ক্ষেত্রে ফুলগুলো ঝরে যায়। এই যাতে ফুল না ঝরে সেই বিষয়ে আপনাদের আজকে কয়েকটা টিপস দেব। তো আপনারা তো দেখলেনই, এইবার আমি আপনাদের বলবো যে এই যে গাছটা জামরুল গাছে যাতে আপনারা ম্যাক্সিমাম অবধি ফল নিতে পারেন সেই জন্য আপনাদের কিন্তু কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তো মেনলি যেটা দেখার সেটা হচ্ছে গাছে যখন এরকম পরিস্থিতিতে ফুল এসে বা আস্তে আস্তে ফল সেট হওয়ার পরিস্থিতি হবে, তার অনেক আগের থেকে আমাদের পরিচর্যা নিতে হবে, না হলে কিন্তু আমরা ম্যাক্সিমাম ফুলই ফলে পরিণত করতে পারবো না। মেনলি যখন ফুল আসবে তখন একটা আপনাদের পিজিআর ব্যবহার করতে হবে। আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে প্ল্যানোফিক্স। এই প্ল্যানোফিক্সটা প্রতি লিটার জলে 5 থেকে 6 ফোঁটা পরিমাণ দিয়ে আপনাদের গাছে ফুল আসা, যখন সবে সবে ফুল বেরোবে সেই অবস্থায় কিন্তু ব্যবহার করতে হবে। আর একটা জিনিস, যখন ফুলটা মিডিয়াম স্টেজে থাকবে, অর্থাৎ এরকমভাবে ফুলটা আস্তে আস্তে ফলে পরিণত হওয়া শুরু করবে, সেই স্টেজে কিন্তু আরেকবার আপনাদের দিতে হবে। এইভাবে আপনারা দুবার দিতে পারেন, তাহলে আপনাদের অন্তত কিছু হলেও ফল কিন্তু গাছে দাঁড়াবে। ম্যাক্সিমাম কোনোদিনই একটা গাছে দাঁড়ায় না জামরুলে যে পরিমাণ ফুল আসে। তবে আপনারা যদি প্রাথমিক অবস্থায় 10% দাঁড়াতো, সেক্ষেত্রে এইটা ইউজ করার পর অন্তত আরও 10% বা 20% ফুল দাঁড়াবে এবং ফলে পরিণত হবে। তো আপনাদের আমি এখন আরও একটা ফল আপনাদের গাছের থেকে দেখাবো, যে ফলটা অলরেডি এই গাছে ম্যাচুরিটি হয়ে গেছে, আজকে গাছ থেকে পেরে নেব। আপনাদের চলুন একবার দেখাই। যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ফলটা। এটা আমি একটা প্লাস্টিক বেঁধে রেখেছিলাম যাতে এর গায়ে কোনো রকম মাছি পোকা আক্রমণ করতে না পারে। এই সময় বিশেষ করে এই বর্ষা সবে এখন গরম পড়েছে এবং দু একদিন অলরেডি বৃষ্টি হতে শুরু করেছে, এই সময় গাছে কিন্তু অনেক সময় মাছি পোকার আক্রমণ ঘটে। পেয়ারা, জামরুল এদের গায়ে এই মাছি পোকা যখনই ডিম পেড়ে দেয়, পুরো ভিতরটা এটা আস্তে আস্তে পুরো জামরুলটা নষ্ট করে দেয়। তো চলুন আমি আপনাদের প্যাকেটটা খুলে এবার দেখাই। তো আপনারা দেখুন, এই যে আমি এটার প্যাকেট অলরেডি খুলে দিয়েছি। এই হচ্ছে জামরুল। এই জামরুলটার ফলন খুব সুন্দর এবং সাইজও খুব বড় বড়। মোটামুটি এক একটা জামরুল আপনার 60 থেকে 70 গ্রাম অবধি ওজন আছে।
মানে ন্যূনতম 50 গ্রাম একটা জামরুলের ওজন এই জামরুলের হবে। এগুলো লম্বা থাই ভ্যারাইটির জামরুল, ছোট গাছেই ফলন হয় এবং যেমন কালার তেমনই ভিতরটা পুরো সলিড, ভিতরে কোনো ফাঁপা থাকে না। সাধারণত এই ধরনের জামরুলে ছোট আকৃতির একটা বীজ আপনারা লক্ষ্য করতে পারেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের আমি জামরুলের একটা ভিডিও করে দেখালাম যে ছোট গাছে কি সুন্দর জামরুল আপনারা আনতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে জামরুল গাছে আপনারা খুব সহজেই এইভাবে বাড়ির ছাদে করতে পারবেন।